আজকে আমরা দেখব যে khujon-এ লগ ইন করার পরে নিজের প্রোফাইলটা কিভাবে সেট করবেন। তো চলেন শুরু করা যাক। উপরে মেনু বারে ক্লিক করার পরে দেখেন উপরের অপশনে প্রোফাইলে ক্লিক করবেন। এইখানে প্রথম অবস্থায় আপনার প্রোফাইলটা এমন দেখা যাবে। তো এই প্রোফাইলে ক্লিক করলে যে কোনো একটা ইমেজ আপনি দিয়ে দিবেন, ইমেজ দিলেন। আর উপরেরটা হলো কভার ফটো। এই কভার ফটোতে ক্লিক করলে এখান থেকে একটা কভার ফটো দিয়ে দিতে পারবেন। কভার ফটো দেওয়ার পরে আপনি অ্যাবাউটে যাবেন। অ্যাবাউটে যাওয়ার পরে এইখানে দেখতে পাবেন এডিট অপশন। এই এডিট অপশনে ক্লিক করে আপনার এখানে নাম দিতে পারবেন এবং আপনার একটা শর্ট বায়ো দিবেন, যেটা ওই যে আপনার প্রোফাইলের নামের নিচে থাকবে। শর্ট একটা বায়ো দিবেন। তারপরে এখানে লোকেশন দিবেন, তারপরে ফোন নাম্বার দিবেন আপনার। আর যদি আপনার ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিবেন। তারপরে এখানে ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্ক বা ফেসবুক আইডির লিঙ্ক দিতে পারবেন। আর এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নাম্বার যদি থাকে হোয়াটসঅ্যাপের, এই হোয়াটসঅ্যাপটা দিয়ে দিবেন। যেমন এই যে আমারটা দেই 340561। আর এখানে টিকটক থাকলে টিকটক, ইউটিউব এগুলো দিয়ে তারপরে আপডেট প্রোফাইল দিলেই এখানে সেট হয়ে যাবে। যে আমি শুধু হোয়াটসঅ্যাপেরটা দিছিলাম, এখানে হোয়াটসঅ্যাপ আর ইউটিউব, টিকটক, ফেসবুক দিলে এখানেই হলো নিচে শো করবে।